কি বাদ দিব? ইচ্ছা করছে মেরে ওর মুখাত ভেঙে দি।
মেরে শাসন করা যায়, শিক্ষা দেওয়া যায় না। ও ভুল করেছে, ওকে নিশ্চয় শিক্ষা দিব।
না না, মেয়ে ভালো আছে, কিন্তু আমাদের পণ লাগবে, সোজা কথা।
তাই বলে কি তুমি ছেলে বিক্রি করে টাকা তুলবে নাকি?
বিক্রি কোথায়, যেটা সমাজে চলছে।
সমাজে যেটা চলছে সেটা ভুল চলছে, আর ঠিক করব আমরা। কেন গেলি তো কি হলো, ডবল ডবল আমরা যেতে পারবো না। তোকে তো কিছু করতে হয় না, চুপচাপ বসে থাকিস। যা বলার তোর মা বলে আর আমি বলি।
হ্যাঁ, বাড়িতে তুমি একবার জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ, বাড়িতে জিজ্ঞেস করে দেখছি।
বাড়িতে রাজি না হলেও তুমি রাজি করাও, এরকম ভালো ছেলে পাবা না।
বাড়িতে রাজি করার কি আছে, আমাদের দুজনেরই কথা চলে বাড়িতে।
ছেলেটা ভালো আছে তাই তোমাকে বলছি। আমি তো ঘটক না কি তোমাকে খারাপগুলো দিয়ে দেবো।
বুঝতে পারছি সবই। মেয়েটা এখন পড়ছে, ওর বাপের বিয়ে দেওয়ার মন নেই।
পড়াশোনা করে এখন কিছু হয় না।
তুমি এই কথা বলিও না, ওর বাপ একজন শিক্ষিত মানুষ, শিক্ষাকে ভালোবাসে।
দেখো, তোমাদের ভালোর জন্যই বলছি।
এখানে কি করছো? ঘরে কাজ নেই? চলো বাড়ি এসো।
কমলার জন্য একটা ভালো ছেলের কথা বলছিল, তাই শুনছিলাম।
তুমি জানো না এখন আমার মেয়ের বিয়ে দিব না? ও এখন পড়াশোনা করছে, তুমি কিছু বুঝতে পারছো না নাকি?
ছেলেটা ভালো আছে, ডেকে নিব।
ভালো থাক আর খারাপ থাক, মেয়ের এখন বিয়ে দিব না। এতবার বলছি তুমি শুনতে পাচ্ছ না? কত ভালো ভালো ছেলে পাওয়া যাবে।
তোমার ইচ্ছা।
তুমি বলেছিলা মাউনের জন্য দেখতে যাবা, কবে যাবা?
হ্যাঁ, কোনো খবর আছে নাকি তোমার কাছে?
আছে বলেই তো বলছি।
তাহলে যেতে হবে, গিয়ে দেখে আসি।
বলে দেবো ওদেরকে কালকে আসছি।
হ্যাঁ হ্যাঁ বলে দাও। না দাঁড়াও, হ্যাঁ বলে দাও।
কাল তোমার কাজ আছে নাকি? আছে তো ভালো করে ভেবে নাও।
আছে, তার জন্য তো বলছি আর ভাবছি।
মাউন শুন রে, কালকে কাজ নেই তো?
না নেই।
কি হলো মা?
কালকে তোর কোনো কাজ আছে?
না।
কালকে তোর বউ দেখতে যাব।
আবার ভালো লাগছে না।
আবার ভালো লাগে না বলছিস? তোর জন্য কি আমি এমনি নিয়ে চলে আসবো নাকি? একটু দেখতেও পাবো না ভালোভাবে? কালকে তোর কাজ আছে কি বল, যেটা জিজ্ঞেস করছি উত্তর দে।
আমার কাজ নেই, তবে যাব না, তোমরা মেয়ে দেখে আসবা।
কেন গেলি তো কি হলো? ডবল ডবল আমরা যেতে পারবো না। তোকে তো কিছু করতে হয় না, চুপচাপ বসে থাকিস। যা বলার তোর মা বলে আর আমি বলি।
হ্যাঁ তো তোর যেতে কোথায় অসুবিধা রে?
আমার অসুবিধা কিছু নয় মা, একটা জিনিস খারাপ লাগে তোমাদের, ভালো ভালো মেয়ে থাকে আর তোমরা পণের জন্য বিয়ে ভেঙে দাও।
বেশি বলছিস, চুপ কর। এখন বিনা পণে বিয়ে হয় না।
আমাদের তো অনেক আছে, আমরা কেন নিব?
যা যা যা, কালকে চুপচাপ সকালে রেডি হয়ে থাকবি। বেশি বুঝে নিয়েছে। খেতে পেয়েছিস তো, খাটতে হয় না।
কালকে তো আমি মেয়ে দেখতে যাব ঠিকই, যদি মেয়ে পছন্দ হয় তাকে নিয়ে বাড়ি আসবই, যে করে হোক, ওরা বিয়ে ভাঙলেও আর না ভাঙলেও।
হুম, কেমন কথা বলছে।
আসলে ইনকাম করেনি, কি বুঝবে পয়সা কাকে বলে।
এইসব তো তোমার জন্য হয়েছে, তুমি তো ওকে কোনো কাজ শিখাওনি। ও কাজ করলে আমাদের কতটা পয়সা বাড়তো তুমি জানো? এখন ওর দোষ দিচ্ছ, আর লাভ হবে না ওর দোষ দিয়ে।
ছাড়ো, বাদ দাও। যে মেয়েটাকে দেখতে যাব সেই মেয়েটা কি ভালো আছে দেখতে? খবর আছে তোমার কাছে?
দেখতে ভালো আছে এইটুকুই ব্যাস। দেখতে যাই, পছন্দ হলে বাকি কথাটা বাড়াবো।
হুম হুম, তুমি তো ওটা পারো।
আচ্ছা ঠিক আছে।
হাফিজ যাই তোরে বেটা, দোকান যা, তোর দিদিকে আজকে দেখতে আসবে। পাঁচটা ডিম নিবি, দুধের প্যাকেট নিবি, চিনি নিবি আর চা নিবি। তুই আবার লেট কেন করছিস? জানিস তো যে আসবে।
কয়লেট করছি, দোকান থেকে চার ডিমগুলো আনিয়েছো?
হাফিজকে পাঠালাম,
ওই নিয়ে আসুক, আমি রান্না করবো, তারপরে সাজবো।
আমি রান্না করে নিব, সাজ তো তুই আগে। সাজের জন্য মানুষ খুঁটা দেয় জানিস না তুই? এখন মানুষের সময় অনেক কম, তো সাজার জন্য ওরা দাঁড়িয়ে থাকবে না।
ছেলে কি কাজ করে?
ছেলেকে আমরা এখন কাজ করতে দিই না।
আমার যা বিজনেস আছে ওটা ওরই।
নিয়ে আসুন, দেরি করা যাবে না, বাড়ি যাব।
একটু দাঁড়ান, শাড়ি পরছে।
প্রয়োজন ছিল না, এখন তো মেয়েরা ওই বিয়ের পরে ড্রেসই পরছে।
হ্যাঁ সে তো দেখছি, সবাই এখন ড্রেস পরছে।
কোথা থেকে এসছেন গো?
দেবগ্রাম থেকে। যান, একটু তাড়াতাড়ি করুন।
এখনো চা ডিম দাওনি?
না না, আমরা খেয়ে নিয়েছি, মেয়ে দেখার কথা বলছি।
একটু ঘরে যাও তো, শাড়িটা ঠিকঠাক করে দাও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম গো তোমার?
কমলা।
লেখাপড়া করেছো?
হুম।
মেয়ে আমার এইচএস পাস করেছে, ওর পড়ার খুব ইচ্ছা, আমি বিয়েটা দিচ্ছি।
কেন পড়তে চাইছে পড়াও এখন?
পড়াশোনা বেশি করে নিয়েছে, এরকম মেয়ে আমাদের গ্রামে অনেকগুলো আছে। কোনো কেরিয়ার না হলে পড়াশোনার কোনো মূল্য পাওয়া যায় না, আর আমরা তো পারবো না মেয়ের কোনো একটা কেরিয়ার তৈরি করে দিতে, তাই বিয়েটা দিয়ে দিচ্ছি। শ্বশুরবাড়িতে যদি পড়ায় ভালোই হবে।
আচ্ছা ঠিক আছে, যাও গো তুমি।
আসসালামু আলাইকুম।
চেহারাটা সুন্দর আছে, দেখে নাও একটু ভালো করে।
এদের কথা শুনে বোঝা যাচ্ছে মেয়ে পছন্দ হয়নি। মেয়ের পছন্দ তো ব্যাপার না, মনে হয় বাড়ি ঘরেই পছন্দ হয়নি। দেখা যাক, যেখানে ভাগ্যে আছে সেখানেই হবে।
চলো, বসে থাকবা নাকি? দেখা হয়নি?
ভালো আছেন? বসেন।
কে?
এটা মেয়ের বাবা।
এদেরকে দেখিয়েছ? হুম, দেখলেন মেয়ে?
দেখলাম, এতক্ষণ এলেন না?
আসলে কাজের ব্যাপার, কাজে থাকি। বসেন, দু চারটা কথা বলি। এদের জন্য চা ডিমের ব্যবস্থা করো।
না না, খেয়েছি।
মেয়ে দেখলেন? পছন্দ হয়নি? চেহারা খারাপ? চুপচাপ আছেন যে, কিছু একটা বলেন তবে তো বুঝতে পারবো।
না না, মেয়ে ভালো আছে, কিন্তু আমাদের পণ লাগবে, সোজা কথা।
পণ লাগবে?
পণ দিতাম। আসলে আমাদের ইসলামিক সিস্টেমে কি এটা নিয়ম, পণ দিতে হবে? দেখুন, আমাদের মধ্যে কিছু নেই, কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে শিক্ষা। আমরা আরবি শিক্ষাও রেখেছি, তেমনি বাংলা শিক্ষাও রেখেছি। প্রথমে আমরা ছেলে মেয়েকে আরবি শিক্ষায় শিক্ষিত করেছি। আপনারা কি জিজ্ঞেস করেছিলেন আমার মেয়েকে আরবি শিক্ষা বা কোনো সূরা জিজ্ঞেস করেছেন? যদি করতেন তাহলে ঝরঝর করে বলে দিত, আর আমিও বলতে পারবো। আমাদের মধ্যে প্রথমে আরবি শিক্ষা রয়েছে, তারপরে বাংলা শিক্ষা। আমি শিক্ষিত, তবুও মাঠের কাজ করি, চাকরির ভরসা করিনি। চাষবাস করে মাসে দেড় লাখ টাকা ইনকাম করি। আর একটা কথা বলি, আমরা পণ দিতে পারবো, ভাববেন না বাড়িঘর দেখে কিচ্ছু নেই। আমাদের পাশে নদী, এদেরকে একটু ঘোরাতে নিয়ে যাওনি নদীর ধারটা?
না, নিয়ে যাওয়া হয়নি।
নিয়ে যাওয়া হয়নি। ও আচ্ছা, তোমাদেরকে নদীর ধারটা আমি ঘুরিয়ে নিয়ে আসবো।
কেন, নদীতে কি আছে?
নদীতে কিছু নেই, আসলে আসলে আমাদের নদীটা ভাঙতে ভাঙতে বাড়ির পিছনে চলে এসছে, তাই বাড়িঘরের আমরা কোনো আর উন্নতি করছি না। তবে আপনারা বলুন, আপনারা কি চাইছেন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। চুপচাপ না থেকে বলুন, আমরা দেওয়ার চেষ্টা করব।
এই চল।
কেন, কি হলো?
এভাবে চলে গেল তোমার কথাই।
গেল তো কি হলো, আমি কি কোনো অন্যায় কথা বলেছি? চলো নিজের কাজ করো, আরও কত কে আসবে।
আরে কি হয়েছে বলবা তো?
দেখতে পাচ্ছ না মিষ্টি মিষ্টি কথায় আঘাত দিচ্ছে?
ওরা পছন্দ করেনি তো কি হয়েছে? তুমি চিন্তা করিও না, তোমার মেয়ের জন্য ভালো কেউ আছে।
না, বয়স হচ্ছে দিন দিন, আমার চিন্তা বাড়ছে।
তুমি চুপচাপ থাকো তো। আমাদের পাড়ার মেয়েগুলো দেখেছ, বুড়ি হয়ে গেছে বুড়ি, তাও ফের ভালো ভালো ঘরে বিয়ে হয়েছে।
যাই, গল্প করলে হবে না, ভাত রান্না করতে হবে।
আমাকেও করতে হবে।
দে আমাকে, দে বেটি কলসিটা। তুই এক কাজ কর, দোকান থেকে দোকান থেকে দু কিলো আলু, একটা সারের প্যাকেট আর এক কিলো পেঁয়াজ নিয়ে আয়। যা তাড়াতাড়ি দোকান যা, দেরি হয়ে গেল, ভাত চাপাতে হবে। আমি নদী থেকে জলটা নিয়ে আসছি।
ওই মেয়েটাই তো বাজার করতে এসছে।
একটা সারের প্যাকেট দিবে এক কিলোর, আর এক কিলো পেঁয়াজ দাও। আলুটা হয়ে গেছে মাপা,
এই শুনো,
কি হলো? কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনতে পারছো না?
না, চিনতে পারলাম না।
চলো ঠিক চিনতে পারবা।
কোথায় গেছিলা জল আনতে?
হ্যাঁ, রান্না করব।
তোমার মেয়ের বিয়ে হয়েছে?
না, হয়নি।
আমি জানি হয়নি। একটা ভালো ছেলে আছে, যাবা দেখতে?
না, আর যাবো না, দেখাশোনাতে খালি খরচ। কেউ মেয়ে পছন্দ করছে তো ঘর বাড়ি করে না, কেউ ঘর বাড়ি পছন্দ করছে তো মেয়ে পছন্দ করে না, কেউ যদি দূরে পছন্দ করছে তো লেনদেন হয় না। তাই মনে মনে ভেবেছি এই বছর মেয়ের বিয়ে দেবো না।
এগুলো দেখলে হবে? মেয়ের বিয়ে তো দিতে হবে। একটা ভালো ছেলের খবর আছে, ডাকবো?
না না, ডাকতে হবে না, এই বছর মেয়ের বিয়েই দেবো না।
তোমার ইচ্ছা।
আচ্ছা, তুমি যে এখানে এসছো তোমার বাবা মা কি ভাববে?
কিছু ভাববে না, আমি তো এখানে তোমার জন্য এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে কিসের জন্য এসেছিলে বলো। এই দাঁড়াও, ব্যাগটা দাও, তুমি এখান থেকে চলে যাও।
আমার কথা শুনলা না তো, সবই জিজ্ঞেস করলা, দিয়ে বললা এখান থেকে চলে যাও। আমি কিছু বলি?
বলো, তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাবে।
তোমাকে আমার পছন্দ, বিয়ে করব। কি বলছো তুমি?
তোমার মারা তো দেখে গেছিল, পছন্দ হয়নি।
মায়েদের পছন্দ দেখে তোমার কি লাভ? আমার যে পছন্দ তোমায়।
দেরি হচ্ছে, আমি বলতে পারবো না।
এই দাঁড়াও, শোনো।
কি দেরি হচ্ছে?
যাও যাও, তোমাকে যে করে হোক বিয়ে করব।
দেখা যাবে।
সব ঠিকঠাক করেছো? ব্রেকটা একটু ঢিল লাগছে যে।
ব্রেক ঠিক আছে, ব্রেক তো ঠিকই আছে। হ্যাঁ সব ঠিক আছে, সুন্দর আছে একদম। কি সাইকেল চালাচ্ছেন এগুলো? বাইক লেন।
আমি পারি না, বাইকে আমাকে অনেক ভয় লাগে। সাইকেলে ঠিক আছে আমার। আর বেশি দূরে গেলে বাড়িতে দুটো চার চাকা আছে। কত হয়েছে?
চল্লিশ টাকা বিল হয়েছে।
পরে দিয়ে দিব, যাই এখন।
আচ্ছা ঠিক আছে, পরে দিয়ে দিও।
আজকে তোমাকে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। তুমি বিয়ে করবা তো বলো, আর না করবা তাও বলো। তোমাকে আমার পছন্দ হয়েছে তাই বলছি। কেন জানি তোমার প্রতি আমার মনটা গলে গেছে।
আচ্ছা, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাকে তো তোমার মা বাবা পছন্দ করেনি, চলে গেছিল। তুমি আবার আমার কাছে এসো, মানেটা কি?
সব বুঝতে পারবা। তুমি কি আমাকে বিয়ে করবা?
তোমাদের বাড়িতে কি মেনে নেবে?
সেটা তোমাকে চিন্তা করতে হবে না, ওইসব আমি বুঝে নেব। মা বাবা আমাকে অনেক ভরসা করে, যদিও ভুল করছি, একমাত্র ছেলে তো মেনে নেবে।
না, তোমার মা দেখতে এলো আমাকে, আমি তো কোনো দিক থেকে খারাপ নয়, কেন জানি চলে গেল।
আসলে মা আর বাবা অনেক মেয়ে দেখেছে, কাউকেই পছন্দ হয় না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি একটা নিয়ে বাড়ি চলে যাব। তোমাকে সেদিন দেখে আমাকে অনেক ভালো লেগেছিল, তাই আমি তোমার কাছে এসেছি। যাবে আমার সঙ্গে?
আসলে এমনি এমনি চলে যাওয়াটা একটা বদনামের ব্যাপার।
কিছু হবে না, তোমাদের থেকে বেশি আমাদের সম্মান আছে।
মাকে জিজ্ঞেস করি।
দেখো জিজ্ঞেস করে কি বলে।
ধরো নাও। কি খবর দেখছো?
প্রাক্তন প্রধানমন্ত্রী মরল না, তার ব্যাপারে আলোচনাগুলো দেখছি।
ও, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছে?
হ্যাঁ, তুমি জানো না?
পেপারওয়ালা তো পেপারই দিয়ে যায় না, আমি তো মোবাইল খুলি না, কি করে জানবো বলো?
হ্যাঁ, কি হয়েছে পেপারওয়ালাটার?
কদিন থেকে তো আসছে না, কিছু হয়েছে নাকি?
সেটা তো আমিও জিজ্ঞেস করছি তোমাকে।
তোমাকে তো বলি ছেলেটার ফোন নাম্বার নিয়ে রাখো, হঠাৎ হঠাৎ করে পেপার দিয়ে যায় না।
আসলে এত লোকের নাম্বার নেওয়া যায় বলো?
চা খাও, ঠান্ডা হচ্ছে।
চলো না।
কি হলো, চা খাও। হ্যাঁ?
যাও মায়ের কাছে যাও।
এই দাঁড়া, তুই যা ইচ্ছা তাই করবি আর এই ঘরে তোকে আমি মেনে নিব?
আমি তো বলেছিলাম আগে।
কি বলেছিলিস তুই আগে?
একদম আওয়াজ করবি না।
ছাড়ো, বাদ দাও।
কি মনে করে এসছিস আমার বাড়ি? আমি তোকে আশ্রয় দেব? আরে কি চেনা চেনা লাগছে না মাউনের আব্বা?
হুম, চেনা চেনাই তো।
কে এটা বলো তো, তোমার কি মনে আছে? আমি তো ভুলে গেছি।
ওই যে দেখতে গিয়েছিলাম না, মিষ্টি মিষ্টি কথায় আঘাত করছিল, ওটা মনে আছে?
কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওই। কি রে, তোর বাপ তো খুব বলছিল, শেষে মেয়েকে পালিয়ে বিয়ে করালো।
আমি তো তোমাকে বলেছিলাম মেনে নেবে না তোমাদের বাড়িতে।
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে, অন্য কেউ থাকলে ভেবে দেখতাম।
ওই বাদ দাও,
কি বাদ দিব? ইচ্ছা করছে মেরে ওর মুখাত ভেঙে দি।
মেরে শাসন করা যায়, শিক্ষা দেওয়া যায় না। ও ভুল করেছে, ওকে নিশ্চয় শিক্ষা দিব।
তুমি চুপচাপ থাকো।
তো কি করবা? ও কি তোমার বাড়িতে এমনি এমনি এসছে? তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসছে, যেখানে আমাদের আর কিচ্ছু করার নেই।
ইচ্ছে করছে এই ছোড়াকেই পিটি।
মেরে আর লাভ হবে না, নিচের ঘরটা দেখিয়ে এসো যাও।
ঘর দেখাবো আর আমি? তোমার আদরের ছেলে তুমি দেখাও।
যা এখান থেকে, নিচের ঘরে যা। এইসব তোমার জন্যই হয়েছে। তুমি যেখানেই বউ দেখতে গেছো শুধু নেওয়া নেওয়া নেওয়া, শেষে কিছুই পেলা না।
ছেলে মানুষ করেছি এমনি? ছেলেটাকে পড়াতে কত টাকা খরচ হয়েছে তুমি কি জানো?
তাই বলে কি তুমি ছেলে বিক্রি করে টাকা তুলবে নাকি?
বিক্রি কোথায়, যেটা সমাজে চলছে?
সমাজে যেটা চলছে সেটা ভুল চলছে, আর ঠিক করব আমরা। জিজ্ঞেস করো দর্শককে।
আমি কি ভুল করছি? কমেন্ট বক্সে জানাবেন।